উইসকো যতগুলি কালার হয় সব কয়টা কালার আছে,
এখন কিন্তু একটা ফ্রেম দেখাচ্ছি যেটা দিয়ে আপনি বিল্ড করলে পঁচিশ হাজার টাকার মধ্যে বিল্ড কমপ্লিট হবে, ফুল কমপ্লিট হবে, ওয়েল ব্রেক হবে।
ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট। হ্যাঁ, ওয়েল ব্রেক হবে, একটা শান্ত, তারপর টাঙ্কি, তারপর হলো বুলানি, অনেক ধরনের আছে।
তাও এই একটা দেখছি লাইট জ্বলে।
যে এটা রিচার্জেবল একটা স্যাডেল।
আচ্ছা,
হ্যাঁ
golden colour, blue colour, black colour, silver colour.
হ্যাঁ
এদিন কিন্তু একাত্তর হাজার টাকার একটা বিল্ড আমি চালিয়েছি আপনাদের দোকান থেকে, এত ভালো লাগছে ভাই।
হ্যাঁ জি।
আসলে বিল্ড করা সাইকেল যারা চালায় তারা বুঝে যে মজাটা কি।
এবং ঈদ উপলক্ষে আমাদের আপনার অনেকগুলি গিফট আছে যারা কাস্টমাইজ করবে সাইকেল তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি সাইকেলের পার্টসের নতুন একটা ভিডিওতে। অনেকদিন যাবত আপনারা কমেন্টস করছিলেন, আমান ভাই সাইকেলের বিল্ড করা দেখতে চাই, সাইকেলের পার্টস দেখতে চাই। আসলে আমিও চেষ্টা করেছি, তো আজকে কিন্তু ফাইনালি চলে এসেছি পার্টস মিউজিয়ামে। অ্যাড্রেসটা বলছি পঁচাশি কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, বংশাল, ঢাকা। শপে আসতে চাইলে কিন্তু আপনি সরাসরি এই ঠিকানায় চলে আসবেন। আপনার পছন্দের যে কোনো সাইকেল এখান থেকে কাস্টমাইজ করে বিল্ড করে নিতে পারবেন। আশা করি প্রাইস সবগুলোই ভালো থাকে সবসময়, এইবারও থাকবে। বিশেষ করে রমজান উপলক্ষে সবকিছুতে ডিসকাউন্ট অফার থাকে, এইসব থেকেও পার্টসগুলোতেও আপনারা অফার পাবেন। সো আমাদের সাথে থাকবেন এইসব থেকে সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ইসলাম, এই তো ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। নতুন কি আসছে?
নতুন অনেক ধরনের ফ্রেম আসছে আমাদের।
আচ্ছা, আমরা পুরো ভিডিও জুড়ে দেখবো, প্রাইসটা কেমন থাকবে সেটা বলেন।
হ্যাঁ, ডিসকাউন্ট তো অবশ্যই ঈদ উপলক্ষে আছে, এবং ঈদ উপলক্ষে আমাদের আপনার অনেকগুলি গিফট আছে যারা কাস্টমাইজ করবে সাইকেল তাদের জন্য শুধু
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে। তো আমরা শুরু করব কি দিয়ে? ফ্রেম দিয়ে।
ফ্রেম দিয়ে।
বরাবর ফ্রেম দেখা শুরু করি।
জি
আমরা লো বাজেট থেকে ফ্রেম দেখা শুরু করব। অনেকেই কিন্তু সুজন ভাই কমেন্টস করেছে, ভাই আমাদের তো বাজেট কম, আমরা একটু কম বাজেটের মধ্যে বিল্ড করতে চাই, আপনারা সাধ্যের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
সো আমরা ফ্রেম দেখি। শুরুতে কোন ফ্রেমটা দেখছি?
এখন দেখছি আমি বোর্ডস নিউ মডেলটা।
বোর্ডস, এটা নিউ মডেল।
জি জি,
নতুনত্ব কি আসছে ভাই এটাতে?
কালার
কালার একটু চেঞ্জ আসছে। হ্যাঁ, দুইটা কালারের কম্বিনেশন কিন্তু টুটন কালার বলতে পারেন আপনারা।
জি হ্যাঁ,
আর কালারের মধ্যে একটা শেড আছে, রেইনবো শেড আছে, চিকচিক করে।
রেইনবো শেড আছে, চিকচিক করে।
কাছ থেকে যদি দেখেন আপনারা, ক্যামেরায় কতটুকু দেখানো যাচ্ছে আমি বলতে পারবো না। কয়টা কালার আছে ভাই এটা বোর্ডসের?
এটা হচ্ছে কালার হচ্ছে তিনটা কালার। জি, এটা এই নতুন মডেলের মধ্যে তিনটা কালার, এই একটা কালার,
ওকে, কালারগুলো কি কি? হ্যাঁ হ্যাঁ, এই পাশে একটা কালার দেখাচ্ছি আমরা, হ্যাঁ, আর হাতে একটা কালার।
এই একটা কালার, এই হামাতে একটা, আমার হাতে একটা কালার। জি,
আচ্ছা, কত প্রাইজে পাচ্ছি ভাই?
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। ওকে,
আর আমি শুরুতেই বলে রাখি, আমাদের রমজান উপলক্ষে আমাদের যারা সাইকেল যারা কাস্টমাইজ করবেন তাদের জন্য বিশেষ সুবিধা এবং ছাড় আছে।
হ্যাঁ আচ্ছা, সেটা অবশ্যই যোগাযোগ করলে বলবেন।
হ্যাঁ,
আচ্ছা, আমি চাই বিশেষ ছাড় মানে সবচেয়ে ভালো ছাড়টা আপনাদের এখানে থেকে পাক।
ভালো ছাড় পাবেন ইনশাল্লাহ। এরপরে দেখবো আমরা বোর্ডস আরো অনেকগুলো কালার আছে।
এটা আর একটা বোর্ডসের মডেল কত এটা?
জি, এটা মডেল নাম্বার হচ্ছে six zero one।
Six zero one. Okay, এটার কয়টা কালার আছে?
এটার কালার হচ্ছে আপনার তিন চারটা কালার
তিন চারটা কালার, অবশ্যই দেখে নিতে পারবেন। এখানে কি দেখানো যাবে? আমরা কি দেখাতে পারবো?
অবশ্যই দেখা যাবে। এই যে চারটা কালার,
পাশাপাশি কিন্তু চারটা কালার রাখা আছে, আর হাতে একটা আছে ভাই।
হ্যাঁ জি,
সবগুলো কালার একসাথে দেখিয়ে দিলাম, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট থেকে যোগাযোগ করবেন। এই মডেলটার প্রাইস কত রাখছেন ফ্রেমের?
একই দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। এখন কোনটা দেখবো ভাই?
এখন আমি আবার বড়সি দেখাচ্ছি, এটা হচ্ছে একটু আর খুব সুন্দর একটা কালার, চমকে, হ্যাঁ এটা রোদে গেলে আরো সুন্দর লাগবে, একটা শাইনিং মারবে একটা।
খুবই জোস কালার ভাই, এটা তো দূর থেকে দেখলে খুবই ভালো লাগে। হ্যাঁ, গ্লিটার আছে পুরো ফ্রেমটার মধ্যেই। অনেকেই তো ভাই এমটিবি ফ্রেম চায়, এমটিবি ফ্রেম কি আপনাদের এখানে পাওয়া যায়?
জি জি না, আমাদের এখানে যত হবে স্ট্যান্ড ফ্রেম, সব স্ট্যান্ড ফ্রেম,
সব স্ট্যান্ড ফ্রেম। আচ্ছা, অবশ্যই স্ট্যান্ড ফ্রেমগুলো কিন্তু অনেক মজবুত, হেভি এমটিবি ফ্রেমের চেয়ে।
মজবুত হ্যাভি। হ্যাঁ,
হ্যাঁ, কত প্রাইসে পাচ্ছি ভাই এটা বোর্ডসের?
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
এটাও চোদ্দ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, সবগুলো কিন্তু বোর্ডসের যতগুলো মডেল আছে সব দেখাচ্ছি। এটা কি আর একটা মডেল নাকি ভাই?
এটা একটা, এটা একটা মডেল,
আচ্ছা, army colour.
army colour, six zero model number.
হ্যাঁ, Okay, দেখেন সবগুলো কালারই দেখাচ্ছি, মডেলগুলো দেখাচ্ছি, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন, যে পছন্দ আপনার ওটা দিয়েই বিল্ড করতে পারবেন।
এটা
ভাই এই কালারটার কয়টা কালার আছে আর সেম?
এটা হচ্ছে আপনার তিনটা কালার এটার মধ্যে।
এটা সবগুলো তিনটা কালারই কি এরকম গ্লিটার করা?
হ্যাঁ, তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার।
গ্লিটার করা। আচ্ছা, এইটা
আর এর আর এর এগুলো হচ্ছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। হ্যাঁ, আর্মি কালারটা চোদ্দ হাজার।
জি জি,
ওকে, এর পরবর্তী কোনগুলো দেখবো আমরা? তো বোর্ডসের চারটা দেখলাম, এখন দেখছি উইসকো।
দেখাচ্ছি এখন উইসকো দেখবো আমরা। জি, উইসকো, উইসকো ফোর এক্স।
উইসকো মডেলটা কত এটা? ফোর এক্স, অনেক ফেমাস একটা ফ্রেম।
জি জি, ফেমাস একটা ফ্রেম।
ওকে, কয়টা কালার আছে ভাই এটা?
এটার মধ্যে উইসকো যতগুলি কালার হয় সব কয়টা কালার আছে।
মার্কেটে যতগুলো আছে।
এই একটা কালার, দুইটা কালার, তারপর এই এখানে এই একটা তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, purple colour, black কালার, blue colour. আচ্ছা, সবগুলো কালারে কিন্তু অ্যাভেলেবল, পাঁচটা কালারই অ্যাভেলেবল।
জি
আচ্ছা সুজন ভাই, অনেকেই তো কালার ম্যাচিং করে কাস্টমাইজ করতে চায়, যেমন আপনার হাতে একটা silver colour frame আছে,
জি, silver colour frame, সিলভার কালার ক্র্যাং আছে, সিলভার কালার হাফ আছে,
ওয়াও অসাধারণ। সিলভার কালার দিয়ে যদি কেউ কাস্টমাইজ করতে চান পারবেন, যদি কেউ চান পার্পল কালার দিয়ে কাস্টমাইজ করবেন, পার্পল কালার দেখেন রিম পর্যন্ত purple colour, frame purple colour, আর এখানে যে parts গুলো আছে সব purple colour, handle purple colour.
সব সিলভার কালার হবে। Handle, handle handle purple colour, এই গিয়ার গিয়ার পার্পল কালার।
হ্যাঁ সুজন ভাই, ওই দিন কিন্তু একাত্তর হাজার টাকার একটা বিল্ড আমি চালিয়েছি আপনাদের দোকান থেকে, এত ভালো লাগছে ভাই।
হ্যাঁ জি,
আসলে বিল্ড করা সাইকেল যারা চালায় তারা বুঝে যে মজাটা কি। তাহলে আমরা কাস্টমাইজ করতে পারবো কালার ম্যাচিং করেও।
কালার ম্যাচিং করে।
অসাধারণ। প্রাইস কত পাচ্ছি সেটা বলেন?
এটা তেরো হাজার পাঁচশো টাকা,
তেরো হাজার পাঁচশো, উইসকো ফোর এক্স, সবগুলো কালারই তো অ্যাভেলেবল।
উইসকো ফোর এক্স, সবগুলো কালার একই দাম।
এরপর কোনটা দেখবো ভাই?
এখন দেখবো আমরা ইশুকা।
ইউশোকা, কালারটা তো জোস।
জি,
অ্যালুমিনিয়ামের গ্রেড কেমন হবে ভাই এগুলোর?
এগুলো খুব ভালো অ্যালুমিনিয়াম গ্রেড। আর এগুলো হচ্ছে পাঁচটা কালার।
কালার কয়টা আছে? পাঁচটা কালার।
জি, একটা, দুইটা
কি কি পাচ্ছি? আচ্ছা, এটা হলো ইয়েলোর সাথে ব্ল্যাক এর কম্বিনেশন, এটা হচ্ছে সিলভারের সাথে ব্ল্যাক কম্বিনেশন, এটা কিন্তু ম্যাট কালার।
ব্ল্যাক, সিলভারের সাথে ব্ল্যাক কম্বিনেশন। জি জি, একটা যে ব্লুর মধ্যে হোয়াইট,
হ্যাঁ, আচ্ছা, ডিপ ব্লুর মধ্যে হোয়াইট, আর একটা ব্ল্যাক এর মধ্যে অফ হোয়াইট, ম্যাট, হ্যাঁ ম্যাট ব্ল্যাকটাও।
ম্যাট ব্ল্যাকের মধ্যে।
আর একটা সম্ভবত এই পাশে ডিপ পার্পলের মধ্যে ব্ল্যাক।
এই যে, এই যে এটা, হ্যাঁ
সবগুলো কালারই জোস।
আর আমার কাছে ভাই সিলভার কালারটা বেশি আকর্ষণীয় মনে হয়, সবচেয়ে গর্জিয়াস লাগে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আপনাদের যার যেটা পছন্দ নিতে পারবেন। পাঁচটা কালারই কিন্তু আপনাদের সুবিধাতে দেখানো হচ্ছে। কত প্রাইসে পাচ্ছি?
পনেরো হাজার পাঁচশো টাকা শুধু ফ্রেম।
শুধু ফ্রেম পনেরো হাজার পাঁচশো ইউশোকা
এখন দেখছি আমি সোর্স।
সোর্স, সবচেয়ে হাইপ ক্রিয়েট করা প্রোডাক্ট, মানে বিল্ড হান্ড্রেড পার্সেন্ট বিল্ড যারা চান।
জি হ্যাঁ, যাদের বাজেট আপনারা এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, তাদের জন্য একদম এ গ্রেড।
হ্যাঁ
এটা অ্যালুমিনিয়ামের গ্রেড হচ্ছে six zero six nine.
আচ্ছা, six zero six nine premium aluminium source.
জি, aluminium Source.
কয়টা কালার আছে ভাই এটা?
এটা আমাদের রেট ছিল আগে পঁচিশ হাজার, কালার হচ্ছে এটা তিনটা কালার।
তিনটা কালার, কি কি?
জি, এই যে তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি কিন্তু তিনটা কালার।
হ্যাঁ,
পার্পল কালার আছে, ওই পাশে অফ হোয়াইটের মতো, মানে ডিপ অফ হোয়াইট কালারের মতো একটা আছে।
আর আপনাদেরকে বলে রাখি, আমাদের এটা রেট ছিল পঁচিশ হাজার দুশো টাকা, রমজান উপলক্ষে এটা এখন চব্বিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট চলছে, আটশো।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট চলছে চব্বিশ হাজার আটশো, চব্বিশ হাজার পাঁচশো করেন ভাই, আমি আর একটু কমিয়ে দিলাম,
হুম হ্যাঁ, চব্বিশ হাজার আটশো টাকা।
চব্বিশ হাজার আটশো।
জি,
আচ্ছা, সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবল আছে, তিনটা কালার আমরা মেনলি দেখাচ্ছি, আপনারা অবশ্যই নিতে পারবেন সোর্সের।
সোর্সে
ওকে, চব্বিশ হাজার আটশো
আটশো রমজান মাস উপলক্ষে।
শুধু রমজান মাস উপলক্ষে।
হ্যাঁ, শুধু রমজান মাস উপলক্ষে।
আচ্ছা, শুধু রমজান মাস উপলক্ষে এটা পাচ্ছি ভাই চব্বিশ হাজার টাকার একটা ফ্রেম, চব্বিশ হাজার আটশো।
হ্যাঁ জি,
অনেকেই কমেন্টস করে ভাই চব্বিশ হাজারের মধ্যে আমি বিল্ড চাই, তাদের জন্য তো নর্মাল ফ্রেম লাগবে।
হ্যাঁ আছে, তাদের জন্য নর্মাল ফ্রেম আছে, আমি দেখাচ্ছি, এক্ষুনি দেখাচ্ছি।
ভাই বলেছিলেন চব্বিশ পঁচিশ হাজারের বিল্ড, এটা কি সেই ফ্রেম?
জি, এই সেই ফ্রেম, ফুল অ্যালুমিনিয়াম এবং ওয়েট হালকা এবং আপনার ডার্ক ফ্রেম এটা।
আচ্ছা, এই ফ্রেম দিয়ে কিন্তু আপনারা, আচ্ছা
আপনি যদি চব্বিশ তেইশ চব্বিশ হাজার টাকার মধ্যে কেউ ওয়েল ব্রেক সহ চান, আপনারা পাবেন, বিল কমপ্লিট হবে একদম
হ্যাঁ হ্যাঁ, বিল্ড কমপ্লিট হবে। মানে আগে আমরা দেখিয়েছি একটা ফ্রেমের দামই পঁচিশ হাজার, আর এখন কিন্তু একটা ফ্রেম দেখাচ্ছি যেটা দিয়ে আপনি বিল্ড করলে পঁচিশ হাজার টাকার মধ্যে বিল্ড কমপ্লিট হবে, ফুল কমপ্লিট হবে, ওয়েল ব্রেক হবে তাও ইনশাল্লাহ।
পঁচিশ হাজার টাকা, ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট। হ্যাঁ, ওয়েল ব্রেক হবে।
রেট কত পাচ্ছি ফ্রেমের?
ফ্রেমের আট হাজার টাকা।
নামটা বলে দেন আমাদের।
অ্যাড্রো
আমি আর একটু আপনাদেরকে কোশ্চেন করবো, সেটা হলো অনেকেই চাইবে যে আরো কম, বিশ হাজারের মতো, বা
বিচারের মতো হ্যাঁ হবে, কিন্তু ওয়েল ব্রেক হবে না, কিন্তু আপনার পার্সেল গ্যাজেট আরো নিম্নমানে চলে আসবে, নিম্নমানে হবে।
হ্যাঁ রেট নিম্নমানের হবে। সো অবশ্যই কিন্তু আমাদের সাজেশন থাকে যারা বিল্ড করেন সাইকেলগুলো একটু বাজেট বাড়ান, ফিলটা ভালো নেন, যেহেতু বিল্ড করছেন বিল্ডের একটা যে ফিল্ড আছে ওটা নেন আপনি এক্স্যাক্ট।
বিলটা ভালো নেন। হ্যাঁ জি,
সো এটা পাচ্ছি আমরা পঁচিশ হাজারের কমপ্লিট বিল্ড।
পঁচিশ হাজার কমপ্লিট বিল, ওয়েল ব্রেক সহ, ওয়েল ব্রেক সহ।
এর চেয়ে কমে যাদের, হ্যাঁ এর চেয়ে কমে যাদের লাগবে তাদের জন্য হতাশ হওয়ার কিছু নাই, আছে ইনশাল্লাহ, চলে আসবেন।
কিছু নেই, আপনারা আসবেন ইনশাল্লাহ, আমি কম বেশ করে করে দিব।
ভাই আমরা তো এতক্ষণ ফ্রেমগুলো দেখলাম, ফ্রেমের সাথে তো অ্যাডজাস্ট করা পার্টস লাগবে, কি পার্টস দেখবো এখন?
জি, এখন দেখবো আমরা হাফ ক্যাসেট হাফস।
হাবস।
জি,
হাবস গুলো কি কি ব্র্যান্ডের হাবস পাওয়া যাবে আপনাদের এখানে?
আমাদের এখানে আপনারা কন্ডো, সুনান, তারপর হলো জয়টেক, তারপর হলো আপনারা শিমানো, তারপরে এখানে হচ্ছে রুজিক্স, তারপরে হচ্ছে আপনারা এই
হ্যাঁ ওকে, আচ্ছা ওকে, রুজিক্স, টাঙ্কি আছে, হ্যাঁ
টাঙ্কি প্রো সেভেন, নোভাটেক, সব ধরনের আছে।
সবগুলো ব্র্যান্ডেরই কিন্তু আপনারা হাবস পেয়ে যাবেন।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ থেকে শুরু করে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে।
এগারোশো পঞ্চাশ থেকে শুরু করে পাঁচ হাজার পাঁচশো এক জোড়া, এক জোড়া।
বা হ্যাঁ, এক এক জোড়া।
একটু দেখি আমরা কি কি আছে এগুলো। সাউন্ড কিন্তু অনেকটা ভ্যারি করে এগুলোর ব্যাপারে।
জি জি জি
সাউন্ড কেমন হবে? খুবই অসাধারণ তো সাউন্ড গুলো। হাত দিয়ে ঘোরাচ্ছেন তাই এরকম, আর যদি সাইকেলের সাথে ঘুরে তাহলে তো কত সাউন্ড হবে।
জি, একসাথে করে আর সুন্দর সাউন্ড হবে, মিষ্টি সাউন্ড হবে।
বিভিন্ন কালারে দেখছি, এর রহস্য কি ভাই?
হ্যাঁ, এই যে রেনবো কালার আছে, অনেকে রেনবো কালার পছন্দ, অনেকে রেনবো কালার বানাবে, রেনবো কালার আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালারের থাকার রহস্যটা কি ভাই?
জি, অনেকে যার যার যেটা পছন্দ কালার ম্যাচিং করে নিতে চায় অনেকে।
আচ্ছা ওকে, মানে আপনারা ফ্রেমগুলো কিন্তু এক কালারের পাচ্ছেন, হ্যান্ডেল বার এক কালার পাচ্ছেন, রিম পাচ্ছেন, হ্যাঁ okay,
হ্যাঁ, এই rainbow colour hubs, rainbow colour gear, purple colour hubs, purple colour gear, সব ধরনের আছে, ম্যাচ করে নিতে পারবেন।
মানে ম্যাচ করে বিল্ড করতে পারবেন।
এই যে সিলভার কালার আপনার হাফ সিলভার কালার সামনে আছে, আপনার গিয়ার, সিলভার কালার ফ্রেম, সব ধরনের ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা একটু আইডিয়া প্রাইস জানবো ভাই, কোনটা কত?
এগারোশো পঞ্চাশ থেকে শুরু করে ক্যাসের আপ পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ আচ্ছা, এখানে বিভিন্ন প্রাইজের আছে, আপনারা অবশ্যই রেটগুলো জানতে কল দিবেন, স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, বিভিন্ন প্রাইসে
আমরা ভিডিও ছোট করার স্বার্থে রেটগুলো এই মুহূর্তে জানাচ্ছি না, তবে রেটটা যেন ভালো পায় ভাই, আমি সবসময় যেটা চাই।
অবশ্যই অবশ্যই।
ওকে, এরপর কি দেখবো আমরা?
এখানে আজাদ, এক্সিএম, এসা শান্ত, তারপর টাঙ্কি, তারপর হলো বুলানি, অনেক ধরনের আছে।
হ্যাঁ ওকে,
আপনাকে সাড়ে সাতাইশ, ছাব্বিশ, উনত্রিশ পর্যন্ত আছে সাইজ।
উনত্রিশ হুইলের জন্য আছে।
হ্যাঁ,
সর্বনিম্ন কত প্রাইস থেকে আছে?
আপনাকে একুশশো পঞ্চাশ থেকে শুরু করে একুশশো পঞ্চাশ থেকে শুরু করে তেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ তেরো হাজার পাঁচশো। ওইটা একটু বের করেন না ভাই, আমি একটু দেখি কেমন সাসপেনশনটা।
অবশ্যই অবশ্যই
ওকে, পাঞ্চ করবে কেমন? অসাধারণ, খুবই জোস।
অনেকগুলি গাড়ি আছে এটা আপনার।
আচ্ছা আচ্ছা, মানে ইচ্ছা মতো লক করে রাখা যাবে।
হ্যাঁ, ইচ্ছে মতো লক্ষ্য রাখা যায়।
ওকে, এটার প্রাইস কত বললেন?
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। টাঙ্কির সাসপেনশন গুলো কি ভাই অন্য কালার হবে?
জি, এই যে এই যে ওয়েট দেখেন আপনি হাত দিয়ে, একদম হালকা, একদম হালকা।
এত হালকা, দেখতে তো ভাই অনেক হেভি মনে হয়, কিন্তু ওয়েট তো কম।
হ্যাঁ, ওয়েট কম, ফুল অ্যালুমিনিয়াম, এয়ার সাসপেনশন, এই বুলানি।
ফুল সাসপেনশন গুলোই অ্যালুমিনিয়াম হবে। হ্যাঁ হ্যাঁ, এটা তো আরো জোস।
হ্যাঁ, একদম হালকা।
মানে স্ট্যান্ড করার জন্য যে সাসপেনশন গুলো প্রয়োজন, আসলে এরকমই সাসপেনশন দরকার স্ট্যান্ড করার জন্য।
জি
আচ্ছা, সবগুলো ব্র্যান্ডেরই পাবেন, এয়ার সাসপেনশন নিলে সেটাও পাবেন, এখানে কিন্তু আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আমি কিন্তু সবসময় একটা জিনিস বারবার বলি, প্রাইসটা যেন ভালো হয়, কেউ যেন কমেন্টস করতে না পারে যে প্রাইস বেশি বা এরকম সেরকম, সবচেয়ে বেস্ট প্রাইসটা আপনাদের এখান থেকে যেন পায়।
জি, অবশ্যই প্রাইস হবে,
সাইকেল বিল্ড করতে যারা চায় শখ করেই কিন্তু আসে, প্রাইসটা ভালো পেলে তার বন্ধু ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে আসবে।
অবশ্যই।
এরপর কি দেখাবেন আমাদের আকর্ষণীয় কি আছে?
Oil brake, oil brake, oil brake.
Oil brake. Sujan ভাই আমাদেরকে বলেছেন অয়েল ব্রেক দেখাবেন, অনেকে মেকানিক্যাল ব্রেক চায়।
জি জি,
আগে কথা ক্লিয়ার করে নেই, মেকানিক্যাল ব্রেক কি হবে আপনাদের এখানে?
হ্যাঁ হবে ডিস্ক ব্রেক, হবে ডিস্ক ব্রেক অবশ্যই।
ভালো কোয়ালিটির। আচ্ছা, এখানে দেখেন অনেক আছে এগুলো ভাই।
এগুলি এই এই মেকানিক এই মেকানিক ব্রেক হচ্ছে এই শিফটার দিয়ে, এই এই ব্রেক মেশিন দিয়ে এগুলো এগুলো
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলোর সর্বনিম্ন প্রাইস কত?
চারশো টাকা আর হচ্ছে একশো সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, এরকম বিভিন্ন রেট আছে।
আচ্ছা, বিভিন্ন রেটের আছে।
আবার তিনশো সাড়ে তিনশো টাকা আছে।
ওকে,
আর এগুলো হচ্ছে ওয়েল ব্রেক।
অয়েল ব্রেক মূল আকর্ষণ কিন্তু অয়েল ব্রেক থাকে।
জি হ্যাঁ,
তারপর আমরা যারা মেকানিক্যাল ব্রেকগুলো নিতে চাই তাদের একটু ক্লিয়ার করে দিলাম বিষয়টা। অয়েল ব্রেকগুলো কত প্রাইস থেকে শুরু হচ্ছে?
ওয়েল ব্রেক আপনার এটা হচ্ছে ছাব্বিশশো টাকা।
কি ব্র্যান্ডের এটা?
এটা আপনার ক্যামরুস।
ক্যামরোস, ছাব্বিশশো টাকা।
জি, ছাব্বিশশো টাকা।
হ্যাঁ
ক্যামরুস আটটা মডেল আছে, সেটা হচ্ছে আপনাকে তেইশশো টাকা।
হ্যাঁ, তেইশশো টাকা।
এই ক্যামরুস দুই রকম মডেল হয়।
আচ্ছা আচ্ছা,
এমটি টু হান্ড্রেড শিমানো।
শিমানো বিখ্যাত কি মালয়েশিয়ান, দেখি।
জি, মালয়েশিয়ান ব্র্যান্ড এটা, খুদাই করে লেখা আছে মালয়েশিয়া।
আচ্ছা আচ্ছা,
মডেল নাম্বার লেখা আছে এমটি টু হান্ড্রেড।
কত প্রাইস এটা?
এটা মডেল নাম্বার হচ্ছে এমটি টু হান্ড্রেড, সাতত্রিশশো টাকা।
এমটি টু হান্ড্রেড সাতত্রিশশো,
জি, এটা হচ্ছে আপনার Shimano S L X.
S L X.
হ্যাঁ,
ওকে,
এই এটা হচ্ছে Japan, made in Japan.
made in Japan লেখা কিন্তু আছে।
হ্যাঁ,
হ্যাঁ, সিলভার কালার, এটা কত?
এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা এক জোড়া ওয়েল ব্রেকের দাম।
ষোলো হাজার পাঁচশো। ওকে, এক জোড়াই তো ষোলো হাজার পাঁচশো। ওকে,
জি, এই একটা দেখাচ্ছি আমি আপনাকে, এটা হচ্ছে S L X brand, একটা ব্র্যান্ড।
S L S এর আরেকটা এটা।
হ্যাঁ, এটা মডেল নাম্বার হচ্ছে আপনার B L seven one double zero.
ওকে ওকে, মডেলটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, জাপানিজ, এগুলো অরিজিনাল জাপান। হ্যাঁ, ওকে, কত প্রাইস পাচ্ছি ভাই এটা?
এটা হচ্ছে উনিশ হাজার আটশো টাকা।
উনিশ হাজার আটশো টাকা। এখানে কিন্তু জাপান লেখা আছে।
জি,
হ্যাঁ, ওকে, এরপর কোনটা দেখছি? ডিওরের একটা আছে।
এই যে ডিওর একটা।
ডিওর, ডিওর কোন দেশি ভাই?
জি
মালয়েশিয়া। ওকে, ডিওর, শিমানো ডিওর।
জি, এই যে ডিওর, শিমানো ডিওর
ওকে, মালয়েশিয়ান। কত প্রাইসে পাচ্ছি ভাই?
মালয়েশিয়ান, তেরো হাজার টাকা।
তেরো হাজার এক জোড়া। হ্যাঁ, তেরো হাজার।
জি, এক জোড়া দাম তেরো হাজার টাকা। জি,
আচ্ছা, এরপরে পাচ্ছি আমরা শিমানোর আরেকটা well.
M four four seven
okay,
Malaysian.
এটাও মালয়েশিয়ান, দেখেন লেখা আছে কিন্তু অরিজিনাল মালয়েশিয়ান।
হ্যাঁ, মডেল নাম হচ্ছে এম ফোর ফোর সেভেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা এক জোড়া,
আট হাজার পাঁচশো এক জোড়া। ওকে, তাহলে আমরা সর্বোচ্চ প্রাইজের কত পাচ্ছি? উনিশ হাজার আটশো, আটশো টাকা।
উনিশ হাজার আটশো টাকা। এস এল এক্স, S L X আরেকটা আছে, সেটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা,
তারপর হ্যাঁ, আর সর্বনিম্ন ওয়েল ব্রেক ষোলো হাজার পাঁচশো। আর সর্বনিম্ন কত?
সর্বনিম্ন ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা ওয়েল ব্রেক,
একটা আপনাকে কম দামি পাওয়া যায়, সেটা আমি বিক্রি করি না, সেটার দাম হচ্ছে আপনার তেইশশো টাকা, তেইশশো টাকা মানে দাম।
তেইশশোর মতো মেবি। হ্যাঁ
হ্যাঁ, ওই মালটা একটু নর্মাল, এই জন্য আমি মালটা বিক্রি করি না।
সুজন ভাই, আমরা তো ওয়েল ব্রেক গুলো দেখলাম, আপনাদের এখানে অনেক পার্টস আছে।
জি,
এরপরে আকর্ষণীয় কি দেখাবেন আমাদের?
আমি আপনাকে এক কাটা গিয়ার দেখাবো।
হ্যাঁ, গিয়ার ক্র্যাঙ্ক।
এখানে এক কাটা গিয়ার বুলানি ব্র্যান্ডের আছে, এই যে, হ্যাঁ নতুন আসছে এগুলো।
আচ্ছা, এগুলো কি নতুন আসছে ভাই?
হ্যাঁ
Golden colour, blue colour, black colour, silver colour, সবগুলো কিন্তু পাওয়া যাবে।
হ্যাঁ জি,
আচ্ছা, এই পাশে অনেকগুলো পার্টস আছে, একটু বলে দেন আমাদের।
আর প্যাডেল, এগুলো সব ওই যে প্যাডেল, এগুলো আপনার মোবাইল হোল্ডার, এগুলো আপনার শর্ট স্টিম।
প্যাডেল, আচ্ছা, মোবাইল হোল্ডার এটা।
জি,
আচ্ছা, খুব আকর্ষণীয় করেছে এটা।
অনেক কিছুই আছে। আর কি আছে ভাই দেখানোর মতো?
মানে এক ভিডিওতে তো আমার সব আমার দোকানে জামা সব দেওয়া সম্ভব না, আপনাকে আমার সবে আসতে হবে, মানে ভিডিও করে কে যে যা জানতে চান আমাকে জানতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব ধরনের পার্টস আছে,
মানে সাইকেল বিল্ড করতে চাইলে যা যা লাগে সব আছে।
যা যা লাগে সব আছে। এই দেখেন আপনার বলছে দিন খুব সুন্দর।
হ্যাঁ, বোর্সের এক জোড়া।
হ্যাঁ
ওয়েট কেমন দেখি দেখি ভাই একটু স্যার। এ ভাই এত হালকা, ডাবল পার্টের রিম কিন্তু এগুলো।
হ্যাঁ, ডাবল পার্টের রিম এগুলো।
আচ্ছা,
আবার ম্যাক্সি টায়ার আছে, জি ওই হুকাম।
ম্যাক্সিস টায়ার, মানে সবকিছুই পাবেন আপনারা।
হ্যাঁ,
ম্যাক্সিস, অরিজিনাল ম্যাক্সিস,
আপনাকে পাপের কালার হ্যান্ডেলও আছে।
ব্ল্যাক আছে, পার্পল আছে, সিলভার আছে, সবগুলো কালারই চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, আবার সিক্সটি ব্যান্ডের টায়ারও আছে।
হ্যাঁ হ্যাঁ, সিএসটি টায়ার যারা চান, সিএসটি টায়ার অরিজিনাল হবে তো এগুলো? হ্যাঁ ভাই, ওকে।
হ্যাঁ, সব অরিজিনাল।
সো আমরা খুব বেশি সময় নিব না। এপাশে সিট দেখতে পাচ্ছি ভাই, একটা দেখছি লাইট জ্বলে।
যে এটা রিচার্জেবল একটা স্যাডেল, খুব সুন্দর।
আচ্ছা, সুন্দর।
হ্যাঁ
রাতে যারা রাইড করেন তাদের জন্য কিন্তু খুব হেল্পফুল। পিছনের গাড়ি আপনাকে দেখে ফলো করতে পারবে যে আপনি চালাচ্ছেন। মুডও তো কয়েকটা আছে দেখা যায়।
হ্যাঁ, মোড চেঞ্জ করা যায়।
আচ্ছা ওকে, খুব জোস, সবকিছুই কিন্তু পাবেন। আশা করি প্রাইসটাও ভালো পাবেন, আমি যেটা সবসময় প্রত্যাশা করি। সুজন ভাই, কথা বাড়াবো না, আজকে মতো এই পর্যন্তই।
জি ভাইয়া,
আর ভিউয়ার্সরা কমেন্টস করলে অবশ্যই কমেন্টসের উত্তরগুলো আমরা দিব। আর পরবর্তীতে কি ধরনের পার্টস চান, কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকে কিন্তু সারপ্রাইজিংলি রমজানের একটা বিশাল ডিসকাউন্ট চলছে, বলেছে ভাই যে পঁচিশ হাজারের মধ্যে যারা বিল চান তারাও পাবেন, এর নিচে যারা চান তারাও পাবেন।
তারা পাবেন।
তো ভালো থাকবেন, আশা করি আপনাদের বিল্ড ভালো হবে। রমজানের আগে যারা বিল্ড করতে চান দ্রুত চলে আসবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।